হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আমি আজকে স্পেশালি অনেক বেশি খুশি, কারণ আমি আজকে আমার ইউটিউবের টাকা দিয়ে একটি ফোরটিন প্রো ম্যাক্স কিনে ফেলেছি। তো আমি অনেকটাই হ্যাপি যে নিজের ইনকাম দিয়ে আমি নিজের স্বপ্ন নিজে পূরণ করতে পেরেছি। তো এই ফোনটি আমার নেওয়ার অনেক ইচ্ছা ছিল, অনেক স্বপ্ন ছিল যে আমি আজ হোক কাল হোক একদিন নিজের ইনকাম দিয়ে আমি একটি ফোন কিনবো। তো কিছুদিন আগে আমার একটা থার্টিন প্রো ম্যাক্স কিনেছিলাম, তো সেটিও আমার ইউটিউবের টাকা দিয়ে কিনেছিলাম। তো সেটি বিক্রি করে আমি ফোরটিন প্রো ম্যাক্স নিয়েছি। তো বন্ধুরা, তো অনেকজন অনেক কথাই বলে যে ইউটিউবিং করে কি করা যায়, কি হয়। তো এ আজকে আমার প্রমাণ দেখতে পেলেন, আমি ইউটিউবিং করে আজকে একটি লাখ টাকা দামের ফোন কিনলাম। তো অনেক পরিশ্রম করার পর, অনেক ধৈর্য নিয়ে ভিডিও করে তারপর মনিটাইজেশন পেলাম। মনিটাইজেশন পাওয়ার পর আমার আস্তে আস্তে ইনকামটা বাড়তে থাকে। ওই টাকা জমিয়ে জমিয়ে আমি সর্বপ্রথম একটি ফোন কিনি, হচ্ছে আইফোন থার্টিন প্রো ম্যাক্স। তো সেটি এত কষ্ট করার পর সে ফোনটি কিনেছি। কেনার পর কিছুদিন ব্যবহার করার পর, মানে যখন ষাট এফপিএস দিয়ে ভিডিও না, যখন ষাট এফ একশো বিশ এফপিএস দিয়ে যখন ফোন ইউজ করি, তখন আর কি ইউজ করতে করতে কি কিছুদিন পর যাওয়ার পর আমার ডিসপ্লেটি হোয়াইট হয়ে যায়, হঠাৎ করে হোয়াইট হয়ে যায়। তো হোয়াইট হয়ে যাওয়ার পর ফোনটি অন অফ করে অন করলাম। অন করার পর অফ করে অন করার পর দেখি কিছুটা ভালো হয়েছে, মানে মাঝে মাঝে আসছে আবার চলে যাচ্ছে। তো আমি আমার এক বন্ধুকে বললাম যে এরকম এরকম সমস্যা, তখন সে বলল যে একশো বিশ রিফ্রেশ রেট না ইউজ না করে ষাট রিফ্রেশ রেট ইউজ করো। আমি ষাট রিফ্রেশ রিফ্রেশ রেট ইউজ করার পর কিছুদিন ব্যবহার করেছি, তো কোনো সমস্যা দেখা যায়নি। তো ভয়ে আমি আর কি ফোনটা সেল করে দিয়েছি যে কি হয় না হয়, ফোনটা এখন কখন যে ডিসপ্লে চলে যায়, হোয়াইট স্ক্রিন হয়ে যায়, এ নিয়ে অনেক প্যারাতে ছিলাম, এই জন্য ওটা সেল করে দিয়েছি কমে, কম দামে। তো আবার সে ফোনটা সেল করার কিছুদিন পরেই আর কি আমি এই iPhone thirty fourteen pro max কিনে নিলাম। তো এই ফোনটি আমার কেনার অনেক চাহিদা ছিল, এই জন্য আর কি আমার অনেক আগ্রহ ছিল বলেই আজকে আজকে ফোনটি কিনতে পারলাম। আগ্রহ না থাকলে অবশ্যই কিনতে পারতাম না। তো আজকে এ পর্যন্ত ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।